আপনি আমাকে এত কাছের মানুষ হয়ে আমার মাইয়ারে খুন করলেন।
গরিব রাখাল শিক্ষিত বউ, হ্যাঁ গরিব রাখাল শিক্ষিত বউ নাটকের সাত নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, তাছাড়া গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির সিজন টু কবে আসবে এ নিয়ে ইগল টিম নিজে মুখ খুলেছেন। ইগল টিম নিজে থেকে বলে দিয়েছে যে ইগল টিমে গরিব রাখাল শিক্ষিত বউ নাটক এবং গরিবের বউ এই দুটি নাটকের মধ্যে একটি ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। দেখুন, আপনারা যদি গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ এই দুটি নাটকের মধ্যে যে নাটকটি আপনারা ভোট বেশি করবেন সেই নাটকটি সিজন টুকে আনা হবে। তাছাড়া কবে আসবে গরিব রাখাল শিক্ষিত বউ বা গরিবের বউ এই দুটি নাটকের মধ্যে কোন নাটকটি আসতে চলেছে সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। সো গাইস, আমাদের চ্যানেলে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি অনেক পপুলার হয়েছে এবং দর্শকরা অনেক ভালোবাসা দিয়েছে। তাছাড়া গরিবের বউ নাটকটিও কিন্তু অনেক পপুলার এবং অনেক ভালোবাসা দিয়েছে। এখন গরিবের বউ এবং গরিব রাখাল শিক্ষিত বউ এই দুটি নাটকের মধ্যে আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পারবেন একটা কমিউনিটি পোস্ট করা হবে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। আপনারা ওই কমিউনিটি পোস্টে দেখতে পারবেন গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ নাটকের সিজন টু কোনটি দেখতে চান। আপনারা যদি গরিবের বউ নাটকটিকে সিলেক্ট করেন তাহলে অবশ্যই গরিবের বউ নাটকটিকে দেখতে পারবেন ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তাছাড়া আপনারা যদি গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিকে সিলেক্ট করেন তাহলে গরিব রাখাল শিক্ষিত বউ নাটকের সিজন টুকে দেখতে পাবেন ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। তাই যারা অপেক্ষা করে বসে আছেন গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ নাটকটিকে দেখার জন্য, তারা আর অপেক্ষা করা লাগবে না, কারণ গরিবের বউ বা গরিবের রাখাল শিক্ষিত বউ এই দুটি নাটকে আপনারা কিন্তু ভোট দিয়ে খুব সহজেই দেখতে পারবেন। তাছাড়া গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ এই দুটি নাটক কবে আসতেছে এবং কয় তারিখে আপনারা দেখতে পারবেন। দেখুন, বর্তমান রমজান মাস চলতেছে এবং রমজান মাসে যে ইসলামিক নাটকগুলো চলতেছে এই ইসলামিক নাটকগুলো রমজান মাস পুরোটাই চলবে এবং রমজান মাসের পর যখন ঈদ পেরোবে তখনই আমরা গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ এই দুটি নাটকের মধ্যে আমরা ভোট দিয়ে যে নাটকটিকে জিতাবো সেই নাটকটি কিন্তু দেখা হবে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে। আসলে গরিবের বউ এবং গরিব রাখাল শিক্ষিত বউ এই দুটি নাটকে কিন্তু অনেক পপুলার এবং আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আর এই ভালোবাসাগুলো ভিত্তি করে কিন্তু আপনাদের জন্য গরিব রাখাল শিক্ষিত বউ বা গরিবের বউ এই দুটি নাটকের মধ্যে যে কোনো একটা নাটক আনতে চলেছে। আপনারা যদি গরিবের বউ নাটকটিকে প্রথমেই ভোট দিয়ে জিতান তাহলে গরিবের বউ নাটকটিকে দেখতে পারবেন। এখন কথা হচ্ছে, যখন গরিবের বউ নাটকটি শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিকে দেখতে পারবেন। তাছাড়া ইগল টিম আরও জানিয়েছে, গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিকে যদি আপনারা ভোট দিয়ে জিতান এবং আপনারা যদি বলেন যে গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি ধারাবাহিকভাবে চলতেই থাকবে পর্বগুলো, তাহলে কিন্তু তারা গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিকে ধারাবাহিকভাবে পর্বগুলো চালাতেই থাকবে। আপনারা যারা যারা চান গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি ধারাবাহিকভাবে চলতেই থাকুক, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি ধারাবাহিকভাবে দেখতে চাই। আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করেই কিন্তু এই নাটকগুলো চলতেই থাকবে। দেখুন, ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে কিন্তু এখন বর্তমান যে নাটকগুলো আপলোড করা হয় এগুলো একটু স্পেশালভাবে আপলোড করা হয়। আপনারা যেমনটা দেখেছেন গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ। তাছাড়া রিসেন্টলি কিন্তু ইউটিউবে আপলোড করা হয়েছে গরিবের সুখ নাটকটি, যেটি আপনারা দেখেছিলেন প্রথম পর্বটি কিন্তু চার মাস আগে আপলোড করা হয়েছিল, মানে গরিবের সুখ নাটকের প্রথম পর্বটি কিন্তু চার মাস আগে আপলোড করা হয়েছিল। আপনাদের এত এত ভালোবাসা এবং রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু গরিবের সুখ নাটকটির দ্বিতীয় নাম্বার পর্ব থেকে আবারও নতুন করে শুরু করা হয়েছিল। তাই আপনারা যত সাপোর্ট দেখাবেন, আপনাদের সাপোর্টের ভিত্তি করে কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ আপনারা যে নাটকেই চান না কেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্টের ভিত্তি করেই কিন্তু নাটকগুলো চলতেই থাকবে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।